শুভাশিস দা, এই জায়গাটাতে একটু আসতে চাইবো যে আসল সুপার পাওয়ার কি তাহলে ভারত? কারণ একদিকে নরেন্দ্র মোদীকে বন্ধু বলে সম্বোধন করছেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে আবার ট্যারিফ নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন। ইউরোপীয় ইউনিয়ন আবার জোর হাতে ভারতের দরজায়।
দেখো, এই ব্যাপারে একটা বিখ্যাত মানুষের কথা বলতে হয়, সে ভারতীয়, উনি মানে master of Indian political mindset, সেটা হচ্ছে মিস্টার কামরাজ। উনি একটা দারুণ কথা বলেছিলেন। সে কথাটা হলো যে সব সবসময় এমন একটা নিজেকে তৈরি করার চেষ্টা করো যাতে মানুষ তোমার সাথে কানেক্ট করতে চায়। তুমি মানুষের কাছে কানেক্ট করতে চাইবে, এটা তোমার ব্যক্তিগত দাক্ষিণ্যে তুমি করতেই পারো, কিন্তু মানুষ যখন তোমার সাথে কানেক্ট করতে চাইবে, you are always important. So concept of super power, এটা আমার কাছে এখনও খুব ধোঁয়াশা, কারণ পৃথিবীর বুকে সুপার পাওয়ারটা আমার কাছে ভীষণভাবে মনে হয় is a equilibrium dependent, is a stability dependent. আজকের ডেটে যে সুপার পাওয়ার, সে হতেই পারে ইকোনমিক ডাউনফলে কোথাও একটা এমন চলে গেল তলানিতে যে নতুন একটা সুপার পাওয়ার রাইজ করলো। সো এই সুপার পাওয়ারটা খুব থিওরিটিক্যাল একটা প্র্যাকটিস, যেটাকে আমি খুব একটা ব্যক্তিগত স্তরে সাপোর্ট করি না। বাট একটা জিনিস আমি বুঝতে পারি যে relevance in diplomacy is very important, কে কতটা রেলেভেন্ট। তো সেইখানে আমি ধরতে পারি ভারতবর্ষ আজ থেকে দশ কেন দশ পনেরো কুড়ি বছর আগে যতটা রেলেভেন্ট ছিল ওয়ার্ল্ড পলিটিক্সে, আজকের ডেটে দাঁড়িয়ে ভারত is a মানে ডিসাইডিং ফ্যাক্টর। আজকের ডেটে দাঁড়িয়ে ভারত কাউকে অনুরোধ করতে হয় না যে আমাকে এই চেয়ার দিন, আমাকে ওই সংস্থার মেম্বার করুন, আমাকে ওই মিটিংয়ের একটা পার্ট করুন। নো, রেদার এই এটা এতটাই উল্টে গেছে গেমটা যে আমাদের এখন বলা হচ্ছে you please lead the occasion, you be the president of the G twenty, you do this thing. এটা কেন বলা হয়? তার কারণটা হচ্ছে রিলায়েবিলিটি, রেলেভেন্স, এই দুটো কিন্তু খুব কাছাকাছি শব্দ ডিপ্লোমেসিতে। আমি তার সাথেই বন্ধুত্ব বাড়াবো বা আমি তার সাথেই সম্পর্ক বাড়াবো যে দেশটা বা যে টেরিটরিটা is not just reliable, it is also relevant in politics. যদি দুটোই একসাথে কোনো দেশের মধ্যে থাকে, সেটা অবভিয়াসলি ভারতবর্ষ। এবং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসটা এখানে বুঝতে হবে। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে আজ অবধি ভারতবর্ষ কোনো বন্ধুর পিছে ছুরি মারেনি। ভারতবর্ষ ইনফ্যাক্ট কোনো দেশকে নিজের থেকে পেনিট্রেট করে যুদ্ধ ঝামেলা করেনি, কোনোদিন কোনো কনফ্লিক্টে ইচ্ছাকৃত শুরু করেনি, কোনোভাবে ইন্টারনাল কারণ হোক বা এক্সটার্নাল কারণ দেখিয়ে কোনো দেশকে মিলিটারি এড ঢুকিয়ে তাদের দেশের মধ্যে কনফ্লিক্ট তৈরি করে এরম রেকর্ড নেই। এবার এরম একটা দেশ যার কোনো রকম কোনো সামরিক ক্ষয়ক্ষতি কারুর ইচ্ছাকৃত করেছে যার নেই, এরম একটা দেশ যে ডিপ্লোম্যাটিক্যালি ডিপেন্ডেন্ট নয়, এরম একটা দেশ যার রেলেভেন্স অনেক বেশি, এরম একটা দেশ যার রিলায়েবিলিটি অনেক বেশি, সেই দেশটাই তো হবে অগ্রিম আগামী পৃথিবীর মানে লেখক, রূপলেখা লিখবে তো সেই, এরা তার সাথে জুড়তে চাইবে। আমি তোমাকে বলছি, ভারত আজকের ডাইনামিক্সে যে জায়গায় দাঁড়িয়ে আছে, পৃথিবীর বুকে ছোট দেশ, বড় দেশ, আফ্রিকা, ইউরোপ, এমনকি আমেরিকারও ন্যারেটিভ চেঞ্জ হবে। আমেরিকার যে কংগ্রেসে করা স্টেটমেন্টটা নিয়ে আমরা একটু মানে উত্তেজিত হয়ে যাচ্ছি, ভাবছি কি কিচ্ছু নয়। আমেরিকায় যদি আমাদের দ্রব্য জিনিস বিক্রি হয়, ওদের দ্রব্য জিনিস আমাদের দেশে বিক্রি হয় নিয়ে যদি ওরা ভয়েস তোলে, আমাদেরও জিনিস ওদের ওখানে বিক্রি হয়, এবং ইন্টারডিপেন্ডেন্ট অনেক ফ্যাক্টর আছে। শুধু তাই নয়, এটা জেনে রাখবে, যদি অনেকগুলো দেশ কোনো একটি কারণের জন্য এফেক্টেড হয়, তারা একটা ট্রেড কনসোর্টিয়াম ফর্ম করে নেয়, সেটা কিন্তু আমেরিকার পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাবে।
ঠিক ঠিক
সুতরাং এই ইন্টার এক্সচেঞ্জ লগুলো খুব ইম্পর্টেন্ট।
ঠিক। এমন একটা সময় ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি ভারতের এসেছেন যখন এস জয়শঙ্কর তিনি রয়েছেন গ্রিনল্যান্ডে, আবার অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমার ফিনল্যান্ড, আমার গ্রিনল্যান্ড চাই, জয়শঙ্কর রয়েছেন ফিনল্যান্ডে। এই ইকুয়েশনটা কি, মানে গ্রিনল্যান্ড ফিনল্যান্ড ফিনল্যান্ডের এই ইকুয়েশনটা কোন জায়গায় দাঁড়িয়ে?
খুব গ্রিন কথাটা খুব ইম্পর্টেন্ট, জানো তো কেন ইম্পর্টেন্ট আমি তোমায় বলি। আগামী পৃথিবীর ন্যাশনাল সিকিউরিটির যে গোটা সিলেবাসটা, সেটা যেই বইয়ের আশেপাশে ঘুরবে, সেই বইটার নাম হচ্ছে ক্লাইমেট চেঞ্জ।
হুম
পৃথিবীর এনভায়রনমেন্ট, ক্লাইমেট আর পৃথিবীর energy equation is going to be the next মানে ওয়ার্ল্ড টপিকস। এবং তার জন্যে ভারতবর্ষ বারবার করে একটা ক্লাইমেট সিন্ডিকেট তৈরি করার কথা বিভিন্ন পোডিয়ামে বলেছে। তার মানে কি, ভারতবর্ষ কিছুদিন আগে এনার্জি ইকুয়েশনও তৈরি করেছে, ভারতবর্ষ কিছুদিন আগে এনার্জির নিজস্ব ডাইনামিক্সও তৈরি করেছে। তো এই ধরনের জিনিসগুলো করছে, তার কারণটা হচ্ছে ভারতবর্ষ জানে যে আমরা যেই যেই ইকুয়েশন বা যেই যেই পদ্ধতির মাধ্যমে আমরা এনার্জিগুলো নিয়ে কাজ করব, সেই সেই দেশগুলো সব সময় আমাদের পাশে থাকার চেষ্টা করবে।
হুম
কারণ happy living is of course a process. কারণ আজকের ডেটে দেখো, কনফ্লিক্টের মধ্যে কোনো দেশই থাকতে চায় না, কোনো দেশই চায় না তাদের সামরিক এনগেজমেন্ট বারবার করে বাড়ুক। কারণ যে কোনো দেশই যদি তারা কোনোভাবে কোনো কনফ্লিক্টে জড়ায়, তার মানেই কিন্তু ধরে নিতে হবে সেই কনফ্লিক্টটা সেই দেশের ইকোনমি, সেই দেশের মানে সাধারণ মানুষ এবং সেই দেশের জেনারেল মাসের দারুণ ক্ষতি করছে। এবং এই ক্ষতিটাকেই কিন্তু সবাই বড় মানে কাঁধে নিয়ে চলতে পারে না। তার জন্যে ভারতবর্ষের মতো একটা রিলায়েবল ফ্রেন্ড থাকে, যে দুঃখের সময় পাশে দাঁড়াতে পারে, যে সময়ে সময় বোঝাতে পারে, এবং সবথেকে বড় কথা যে এই ধরনের অ্যাডভান্সড ন্যাশনাল সিকিউরিটি থ্রেটসগুলো, যেমন ক্লাইমেট, যেমন এনভায়রনমেন্ট, যেমন এনার্জি ইকুয়েশন, এইগুলোকে নিয়ে কথা বলতে পারে এবং এইগুলোকে নিয়ে এমন পোডিয়াম তৈরি করতে পারে যেই পোডিয়ামগুলো বিভিন্ন রকমভাবে পৃথিবীর বুকে রেলেভেন্ট আজকের ডেটে, সেই তো হবে আগামী দিনের লিডার এবং তাকেই তো লোকে চিহ্নিত করবে অ্যাজ এ লিডার।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ বন্ধ করার কোন রকম কোনো এগিয়ে কি গেলেন ডোনাল্ড ট্রাম্প? যুদ্ধ বন্ধ করতে কি সক্ষম হলেন, নাকি শুধুই ঝামেলা করে সবটা আরো বেশি করে ঘেটে গেল?
দেখো, একটা আমরা বাংলায় খুব কথা বলি সহজ ভাষায়, যে যারা সম্পর্কের মধ্যে আছে তারা যদি না চায়, যতই পাড়া প্রতিবেশী আত্মীয় বলুক, সম্পর্ক টেকে না।
হুম
সেরকমই যদি
আমাকে একটা জিনিস একটু বলবেন, যখন জেলেন্সকি বোঝাতে শুরু করলেন যে russia কোন কোন জায়গা দখল করেছে ইউক্রেনের, তখন জেডি ভান্স এতটা উত্তেজিতই হয়ে গেলেন কেন, আর ট্রাম্প সেটা শুনলেনই বা কেন?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে ট্রাম্প কোনোভাবেই russia র এগেনস্টে গিয়ে কোনো স্টেটমেন্ট আগামী দিনে করবে না। আপাতত কিছু দিনে কোনো রকমভাবে ও russia কে ডাইরেক্ট কন্ট্রাডিকশন থিওরিতে যাবেই না।
হুম
তার কারণ russia কে নিয়ে ও যদি বেশি ঘাঁটাঘাঁটি করার চেষ্টা করে, russia ব্রিক্সকে ইউটিলাইজ করবে, এবং এই ব্রিক্সকে ইউটিলাইজ করে ও যদি সত্যি কারেন্সি এক্সচেঞ্জ মানে কারেন্সি চেঞ্জ বা কারেন্সি অল্টারনেটিভস নিয়ে সত্যি কোনো ডিসিশন নিয়ে বসে ইন্ডিয়াকে এবং চায়নাকে ইনফ্লুয়েন্স করে, তাহলে U S A will be in a very bad state. এবং এটা খুব ভালো মতো জানে বলেই ট্রাম্প চেষ্টা করবে russia কে তুলে দাও প্লিজ।
এই মুহূর্তে একটা বড় breaking আমাদের কাছে এসে পৌঁছেছে। জয়শঙ্কর পরিষ্কার করে বলেছেন, জাস্ট এক্ষুনি বলেছেন যে আমাদের এই মুহূর্তে এমন কোনো পলিসি নেই যে আমরা ইউএস ডলারকে রিপ্লেস করব ব্রিক্স কারেন্সি দিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে এমন কোনো কথা কিন্তু নেই বা এমন কোনো ইঙ্গিত তিনি দেননি, এবং তিনি পরিষ্কার বলেছেন যে আমাদের কাছে কোনো প্ল্যান নেই এই মুহূর্তে। তার মানে প্ল্যান হতে পারে, এই মুহূর্তে নেই মানে যে ভবিষ্যতে হবে না সেটা নয়, মানে এটা কি একটা প্রচ্ছন্ন হুমকি?
এবার এবার এই দুটো দুটো এর দুটো অ্যাঙ্গেল, এ না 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 এর দুটো অ্যাঙ্গেল, একদম সিম্পল দুটো অ্যাঙ্গেল। একটা হচ্ছে যেটা তুমি বলতে চাইলে যে নেই হতে পারে, আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে there is a window of dialogue. আমি একটা জানলা খুলে রাখলাম, তুমি এখনও আমায় মিস কল দিতে পারো, তুমি এখনও চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই হ্যালো বলতে পারো, মানে you you know what I am meaning.
ঠিক।
তার মানে হচ্ছে এখনও আমি তোমাকে বলছি Trump will reconsider his statement in U S Congress, এবং উনি বলবেন যে ভারতকে হয়তো কিছু কিছু জায়গায় ছাড় দেওয়া হলো, কিছু কিছু জায়গায় লেভেলিং করা হলো।